খাইবার করতে আল্লাহ শরীর কত ভালো রাখুক আল্লাহ, আল্লাহ তোমার দিতি দে ভাই।
ওইটা নেন, আমাদের পক্ষ থেকে ঈদের বাজার এটা। দোয়া করে দিন আমাদের জন্য, আর যে বাজারটা পাঠাইছে তার জন্য দোয়া করে দিন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যালো গাইস, তো বেসিক্যালি আজকে হলো 14 তারিখ জুন মাসের 17 তারিখে ঈদ। তো সেই ঈদের জন্য আমরা কিছু বাজার সদাই করলাম কিছু অসহায় মানুষের জন্য। এখানে চিনি আছে, নুডলস আছে, সিমাই আছে, গুঁড়ো দুধ আছে, তেল আছে এবং পেঁয়াজ রসুন। তো মোটামুটি আমরা 12 জনকে এই বাজারগুলো দিব। তো এখন সব কিছু বাজার করে নিয়ে আসলাম, এখন প্যাকেটিং করে আমরা বের হয়ে যাব এবং অসহায় যারা আছে তাদেরকে এই বাজারগুলো তুলে দিব। তো গাইস, ঈদের সামগ্রীগুলো প্যাক করে এক জায়গায় চলে আসলাম। আর এখান থেকে আমরা যারা বয়স্ক মানুষ আছে, ঈদের বাজার যারা করতে পারবে না, এরকম মানুষ দেখে দেখে আমরা এগুলো দিয়ে দিব। তো এর মধ্যে আমরা এখানে কয়েকজন দাঁড় করাইছি এবং এখান থেকে শরবত খাওয়াইলাম এবং এই ঈদের সামগ্রীগুলো তাদেরকে বুঝাই দিব। দাও, এখান থেকে দাও।
দিব
ঈদের বাজার তো করা হয়নি কারো,
করেছে, অল্প অল্প করেছে।
অল্প করেছেন, ওইটা নেন,
তারপরে যেহেতু বাড়ি মেহমান তো আসবে, তা আমাদের অল্প কিছু আছে আপনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ 6 মেয়ে।
এ বাজারটা নিয়েন, আমাদের জন্য একটু দোয়া করে দিয়েন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আর যে দেশে বাজারটা তার জন্য দোয়া করে দিয়েন। আজমল ভাই,
আলহামদুলিল্লাহ।
টুকটাক কেনাকাটা থাকে,
আরেকটা অনেকে,
আপনি বাজার করেছেন? ছেলে মেয়ে আছে কেউ? দোয়া করে দিয়েন, দোয়া করে দিন আমাদের জন্য। আর এটা নিয়ে
আর এটা যে দিয়েছে তার জন্য দোয়া করেন, বুঝছেন? এটা যে পাঠাইছে উনি থাকেন লন্ডনে, বুঝছেন? এখন তার জন্য একটু দোয়া করে দিন।
ঈদি বাজার টাজার কিছু করেছেন?
ঈদের বাজার কি করিস না আল্লাহ করে, আমি কিছু করিনি,
বাড়িতে বাজার টাজার করেন না?
আমি করিনি, বাড়ি কিছু করে ছেলে দুজন একটা মারা গেল না সেদিন ওই কারেন্টে সাইদুল্লার নাম শুনি
ছেলে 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 কয়জন? ও, ওই শরবত নেন। সরিয়ে আসেন, রাস্তাতে সরিয়ে আসেন। ছেলেরা খেতে দেয়?
না, বউটা তার সঙ্গে এসে চালাতে পারে।
ও, আর খাবেন?
না না,
আমাদের পক্ষ থেকে ঈদের বাজারটা নেন, আমাদের জন্য একটু দোয়া করে দিন।
হ্যাঁ আল্লাহ সব কিছু করবে।
আর বাজারটা দেশে লন্ডন প্রবাসী আজমাল ভাই, তার জন্য একটু দোয়া করে দিন, নামাজ পড়ে।
আমি দেখে পারো।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, এই টাকাটা নিয়ে কিনে নিয়ে নিন।
ছেলে, একটা ছেলে তার মেয়ে বিয়েছে, তার তাই আমার সংসারে থাকে, আমি কী করবো? পাঁচজন চালিয়ে কি আমার?
প্রতিদিন তাহলে বেরিয়েছে
হ্যাঁ, প্রতিদিন ধরো আমার পাঁচজন লোকের থাকি জোগাড় করতে
আপনার শখ। আচ্ছা যান চাচা, আস্তে আস্তে পারি যান।
দাঁড়াও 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 দাঁড়াও, বলো।
ভালো আছেন চাচা? ওই শরবত নেন এখান থেকে।
শরবত খান, ঠান্ডা হন, তারপর কথা।
কোথায় যাচ্ছেন?
ভাড়া যাবো
সাতক্ষীরায়।
তাহলে
চাচার একটা দেন।
আচ্ছা,
ঈদের বাজারটা তো কিছু করেছেন?
না কিচ্ছু করিনি।
বাড়ি চাচি আছে?
আসে ও আসল লোক হাসি না জানো আমাদের
বাড়ি কোথায়?
এই বাড়ি ওই
শোনে
সে অসল চলতে পারে না, মাথা টাথা পড়ে
ওই নেন, শরবত নেন, ওইটা নেন। আমাদের পক্ষ থেকে ঈদের বাজার এটা, দোয়া করে দিন আমাদের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর যে বাজারটা পাঠাইছে তার জন্য দোয়া করে দিন। আচ্ছা
শরবত খাই যাও বাবু,
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায় আপনার?
এই তো দখল
কোথায়? ঈদের বাজারটা কিছু করেছেন?
এখনো করিনি, কিচ্ছু করিনি।
করতে হবে না?
আর কবে সময় আছে তাই আল্লাহ তোমার হয়তো।
বাড়ি চাচি আছে? ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে।
ছেলে নেই? ওই নেন শরবতটা নেন। আর খাবেন?
না না,
আমাদের পক্ষ থেকে ঈদের বাজারটা নেন।
কি আছে?
এই বিভিন্ন রকম আছে ঈদে যেগুলো লাগে কম বেশি। হ্যাঁ নেন, এটা দিয়ে একটু বাজারটা করে নিন।
আগে ইয়ে দেন, শরবত দেন ওনার আগে, আগে শরবত খেয়ে নেন।
ওই শরবত খেয়ে নেন আগে। বাড়ি কোথায় আপনার?
বাড়ি এই জায়গায়
ঈদের বাজারটা করেছেন?
তো কিচ্ছু করিনি,
কিচ্ছু করেন না তো করতে হবে না?
পয়সা আয় করতে করো,
আয় করবেন কবে? আমরা যাবো কবে আপনার বাড়ি? ঈদে যাবো না আমরা।
সবাই যাবে।
সবাই যাবো।
হ্যাঁ,
শরবতটা নেন।
আগে শরবতটা খেয়ে নেন।
শরবত খেয়ে নাও, শরীর ঠান্ডা করে নাও।
ঈদ কবে মনে আছে?
সোমবারে।
সোমবারে। তো এই নেন, এটা নেন, নিয়ে যান, আমরা আসি সোমবারের দিন তাহলে।
আচ্ছা।
আর এটা নেন, এই যে এটা দেখি কিছু কিনে নিন, ঠিক আছে? যান, চল যান। তো গাইস আমরা ইনিশিয়ালি এখানে সব আপনার শরবত কয়টা হয়েছে? 13টা। এটা দিয়ে
13টা।
13টা। আচ্ছা, তাহলে 130 টাকা দিলে হচ্ছে আপনার।
কষ্ট দিলাম আপনাদের।
তো আমরা এখান থেকে 8টা মতো দিয়ে দিলাম, আর ওনাকে একটা দিয়ে দিব। তো এখন অমিয়দা ওনাকে দিচ্ছে একটা, উনি আমাদেরকে সময় দিল অনেকক্ষণ।
আমি এটা এ পাশে আসেন। এই কাজের জন্য যাকে সাথে করে নিয়েছিলাম, তো শেষ পর্যন্ত তার জন্য আমরা একটা রাখতে পেরেছি। এটা সৃষ্টিকর্তার কাছে মানে কি আমাদের অশেষ চাওয়া পাওয়ার একটা ব্যাপার যে তার জন্য একটা রাখতে পেরেছি শেষ পর্যন্ত। তো যাই হোক, যে ভাই বাইরে থেকে আমাদের এই কাজটা করেছে এবং তার জন্য আমাদের সহযোগিতা করতে পেরেছি, কি বলা যায় যে এর জন্য আমরা নিজেদেরকে অনেক কৃতজ্ঞ মনে করি তার প্রতি। তো যাই হোক, তার জন্য একটা শেষ পর্যন্ত। তো কি ঠিক আছে, তো খুশি তো ভাই?
খুশি তো আপনি? খুশি?
ইনশাল্লাহ, খুশি খুশি।
ঠিক আছে, আর দোয়া করে দিয়েন সবার জন্য।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা আপনার জন্য, আর এটা আপনার ভাড়া, আর আপনার 100 টাকা। ঠিক আছে, ঈদে খরচ করার জন্য অসুবিধা নেই তো?
না না না, ইনশাল্লাহ।
চলেন।
খুশি তো আপনি? খুশি তো?
হ্যাঁ, সমস্যা নেই।
ভাই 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 ভাই, এটা
এটা দিয়ে কিছু কিনে নিয়ে
আল্লাহ তুমি কামাইতে খাইবার করতে আল্লাহ শরীর কত ভালো রাখো আল্লাহ।
দোয়া করে দিও আমাদের জন্য।
আল্লাহ।